পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে নেই তারাই সঠিকভাবে উপলব্ধি করতে পারে সন্তানের জন্য বাবা মা বেঁচে থাকা কতটা সৌভাগ্যের ব্যাপার।
যে
কারণ আমরা যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, ঠিক তেমনই আমাদের যাদের বাবা মা এখনো পৃথিবীতে বেঁচে আছে আমরা তারা সন্তান হিসেবে পরিপূর্ণভাবে বাবা মায়ের মূল্যায়ন করতে পারি না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো এই যে আমার আব্বু আম্মুর পাগলামি একটু দেখেন আপনারা। আমার আব্বু ওনার সামর্থ্য অনুযায়ী ঈদের শপিং করার জন্য এবং ঈদের বোনাস আগেই দিয়েছেন। তারপরেও আমি যেহেতু বাড়িতে এসেছি তাই আমাকে ড্রেস নিয়ে দিতেই হবে। আমি ফোনে অনেকবারই নিষেধ করেছি যে আমার জন্য কিছুই কিনতে হবে না, কিন্তু কে শোনে কার কথা। এই যে আমাকে এখন বাড়ির মধ্যে থেকে জোর করে ধরে নিয়ে এসেছে পছন্দ করার জন্য। আমি নিব না বলে কোনো থ্রি পিস হাত দিয়ে ধরতেছিলাম না, এই জন্য আমার আম্মু নিজে থেকে সবগুলো খুলে আমাকে দেখাচ্ছে। আমাকে বলছে যে এটা তোমার ভালো লাগবে তুমি সেটাই নিবা। কিছুক্ষণ আগে ভ্যানওয়ালা মামা কিছু জয়পুরি কালেকশন বের করেছিল যেগুলো একটু রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল, কিন্তু আমার আম্মু ওই থ্রি পিসগুলোকে বাদ দিয়ে ভ্যানের মধ্যে থেকে টেনে টেনে এই ভালো থ্রি পিসগুলো বের করছে। এর মানে হলো বাবা মা তাদের সামর্থ্য অনুযায়ী সন্তানকে সব থেকে ভালোটা দেওয়ার চেষ্টা করে। আর হ্যাঁ, আমার আব্বু আম্মু কিন্তু আমাকে বাজারে নিয়ে যেয়ে আমার পছন্দ মতো থ্রি পিস কিনে দিতে চেয়েছিল, কিন্তু আমি নিষেধ করেছি, কেননা এই ভ্যানওয়ালা মামা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসে। আমাদের পাড়ার সবাই মোটামুটি এই মামার কাছ থেকে জিনিসপত্র কিনে, আর উনি বাজারের তুলনায় দাম অনেকটাই কম রাখে। আসলে এই কথাগুলো বললাম তার কারণ অনেকে এসে বলবেন যে ভ্যানওয়ালার কাছ থেকে জিনিসপত্র কিনছে আর এত ভাব দেখাচ্ছে। আমরা গ্রামের মানুষ, আমরা ভ্যানওয়ালার কাছ থেকেও কিনি, বাজার থেকেও কিনি, মোট কথা সুবিধা অনুযায়ী সব জায়গা থেকেই কিনি। আমি কোনো ধরনের কোনো ভাব দেখিয়ে চলি না, আমি শুধু আমার জীবনধারাটা আপনাদের সাথে শেয়ার করি এইটুকু। আপনারা এই পর্যন্ত আমার পেজে কোনো ধরনের কোনো খারাপ ভিডিও বা অসামাজিক ভিডিও দেখেননি আর ভবিষ্যতে কখনো দেখবেন না। এতে যদি আমার পেজ কোনোদিন না দাঁড়ায় তাহলে না দাঁড়াবে, তাতেও আমার কোনো সমস্যা নাই। কারণ বর্তমান যুগটাই এমন, ভালো কোনো কিছুরই দাম নাই, খারাপ জিনিসগুলোই মানুষ বেশি বেশি দেখে। আমার পরে যারা পেজ খুলেছে তাদের ফলোয়ার বেশি, তাদের পেজে লাইক কমেন্ট পড়ে বেশি, কিন্তু আমার পেজটা এত ছোট হয়ে আছে তার কারণ তারা যে ধরনের ভিডিও বানায় ওই ধরনের ভিডিও আমার পক্ষে বানানো কখনোই সম্ভব না। শুধুমাত্র আপনারাই আমাকে হেল্প করতে পারেন। আপনারা সবাই মিলে যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার পেজটা বড় হলেও হতে পারে। যাই হোক, আমি এতক্ষণ এত কড়া কড়া কথা বলে ফেললাম, আমার কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই যে দেখেন আমার আম্মু কিন্তু যত ভালো থ্রি পিস ছিল সবগুলোই বের করে ফেলেছে, টেনে টেনে থ্রি পিসগুলো বের করছে আর আমাকে একটু পরপর জিজ্ঞেস করছে এটা ভালো লাগছে কিনা দেখো, ওইটা ভালো লাগছে কিনা দেখো। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমি থ্রি পিস নিব না বলেছি, এই জন্য আমার আব্বু এসেও আমার কাছে দাঁড়িয়ে আছে। আজকে থ্রি পিস না নিয়ে কোনো উপায় নাই। তো যাই হোক, এইবার ঈদে আপনাদের ভাই আমাকে দুইটা ড্রেস নিয়ে দিয়েছে, তার মধ্যে একটা হলুদ কালারের মধ্যে। তো যেহেতু আমাকে থ্রি পিস নিতেই হবে তাই এতক্ষণ পরে এসে আমি মামাকে বলছি যে মামা আমাকে হলুদ কালার বাদ দিয়ে আপনি থ্রি পিস দেখান। এই কথাটা বলা এখানে যারা যারা ছিল সবাই অনেক হাসাহাসি করতেছিল, বলতেছিল যাক অবশেষে অন্তত নিতে রাজি হয়েছে। আসলে আব্বু আম্মু আমাকে এক টাকার একটা জিনিস দিতে পারলেও মনে হয় তাদের মনে অন্যরকম একটা শান্তি কাজ করে। সব বাবা মাই সন্তানের জন্য এরকম করে ভাবে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।